আসসালামু আলাইকুম সকলকে। সকলে আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ উনত্রিশে রমজান দুই হাজার চব্বিশ, মাগুরাতে আমাদের নিজ বাসভবনে আজকে আমরা গ্রামবাসীর সঙ্গে একসঙ্গে ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম। আমাদের গ্রামের আশেপাশে সকল মানুষেরা এবং আমরা আমাদের পরিবারের সকলেরা মিলে আমরা আজকের ইফতার পার্টিটি অনেক সুন্দর হয়েছিল, যেখানে অনেক আইটেম ছিল এবং সকলে পরিশ্রম করেছিল অনেক বেশি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে ইফতার পার্টিতে পরিশ্রম করেছে এবং আমাদের সঙ্গে যারা ছিলেন। রমজান মাস আল্লাহ পাক রব্বিল আলামিন তার বান্দাদের জন্য এক বড় নিয়ামত। এ মাস গোনা মাফের মাস। প্রতিটি বান্দার জন্য আল্লাহ পাক রব্বিল আলামিন রমজান মাস যে সুযোগ দান করেছেন তা আসলে আমাদের কাছে বড় প্রাপ্তি। মাহে রমজান মাস শয়তান বন্দী থাকে, তাই এই মাসের ফজিলত অনেক বেশি এবং গুনাহ মাফ করার একটি উত্তম সময়। এই মাস অন্য মাসের অপেক্ষা অনেক বেশি নিয়ামত আল্লাহ পাক রব্বিল আলামিন দান করেছেন এবং পুরস্কৃত করবেন বান্দাদেরকে তিনি তার নিজ হাতে। আমাদের সকলের উচিত আল্লাহ তাআলা যে রমজান মাসের ফরজ করেছেন রোজাকে, সকলেই আসলে এই মাসে গুনাহ মাফ করে নেওয়া উচিত। যারা আসলে আমরা গুনাহ মাফ করতে পারলাম না, তারা আসলে আমরা বড় অভাগা। তাই আমরা সকলে নিয়ত করি সামনের প্রতিটি রমজান মাসে আমরা আল্লাহর দেওয়া যে নিয়ম কানুন এবং আল্লাহর দেওয়ার ইবাদতগুলো আমরা সঠিকভাবে পালন করব এবং আল্লাহকে সন্তুষ্ট করব। আল্লাহ পাক রব্বিল আলামিন যদি আমাদের উপর খুশি হয়ে যান, তবে অবশ্যই আমরা আল্লাহর দেওয়া বড় নিয়ামত বেহেশত পাব ইনশাআল্লাহ।